ভারতে বসে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের জেরে গতরাতেও রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘরে ভাঙচুরসহ অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ভাঙচুর চালানো হয় আওয়ামী লীগের অফিসেও। এছাড়া জাতীয় পার্টি ও জাসদ কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেয়া হয়। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মধ্যরাতে রাজধানীর বনানী ক্লাবের সামনে আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য শেখ পরিবারের অন্যতম সদস্য শেখ সেলিমের বাড়িতে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। প্রায় ১.৫ ঘণ্টা ভাঙচুরের পর দেয়া হয় আগুন। কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে হামলা চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। ফেসিবাদ বিরোধী স্লোগানে চালানো হয় ভাঙচুর, দেয়া হয় আগুন। এছাড়া বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয় কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ কার্যালয়। নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের পৈতৃক বাড়ি বাইতুল আমান ভাঙচুর করে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। কয়েকশো মানুষ জড়ো হয়ে বুলডোজার দিয়ে চালানো হয় ভাঙচুর। রাজশাহীতে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এর আগে আওয়ামী লীগের আঞ্চলিক কার্যালয় ও এক আওয়ামী লীগ নেতার অফিসও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। বগুড়া জেলা আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জাসদের কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুরের পর আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এছাড়া বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে শেখ হাসিনার নাম ফলকও ভেঙে ফেলা হয়। খুলনার দিঘলিয়ায় শেখ হাসিনা ও বোন শেখ রেহানার গোডাউন ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় তারা ফেসিবাদ ও স্বৈরাচার বিরোধী নানা স্লোগানও দেয়। পিরোজপুর ১ আসনের সাবেক এমপি ব্যারিস্টার সম রেজাউল করিমের নাজিরপুরের বাড়িসহ কয়েকজন আওয়ামী লীগ নেতার বাড়িতেও ভাঙচুর ও আগুন দেয় বিক্ষুব্ধরা। সাভারে আওয়ামী লীগ নেতা ও সাবেক উপজেলা চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীবের রাজ প্যালেস, আশুলিয়া ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান শাহাবুদ্দিনের বাড়িসহ ভাঙা হয় সাভার পৌর এলাকার মুক্তির মোড়ে শেখ মুজিবের মোরাল। ঠাকুরগাঁও জেলা পরিষদ ডাকবাংলো চত্বর, অপরাজয় ৭১ সহ পৌর শহরের বিভিন্ন স্থানে শেখ মুজিবুর রহমানের মোরাল ভাঙচুর করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। Khurshid Alam, desk report, Ekushey television.